Hello everyone, good morning. আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে ভিডিওটা এখানে থেকেই শুরু করছি। এখন বাজে ঘড়িতে সাতটা ছয় মতো, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমরা যারা যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকাল দেখতেই পাচ্ছ সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাই, এখন থেকে সব কাজে লেগে পড়ি, কারণ আজকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে। তোমরা জানোই যে বলেছিলাম যে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, কী অনুষ্ঠান সেটা অবশ্যই
এদিকে মেয়ে ঘুমোচ্ছে, ভাবলাম যে চলো এই সুযোগে আমি পুজোর কাজটা সেরে নিই, কারণ কাল সারা রাত মেয়ে খুব জ্বালিয়েছে, মানে এত দেরি করে ঘুমিয়েছে। যেহেতু বাড়িতে অনেক লোক, অনেক লোকের সমাগম, ও কিন্তু বেজায় খুশি ছিল, তাই আর সেরকমভাবে ওর ঘুমই পাচ্ছিল না, না খাওয়া না ঘুম। এটা আমার একটা মেয়ের মানে বড্ড একটা বাজে অভ্যাস, আর আমি জানি এটা সব বাচ্চাদেরই মোটামুটি অভ্যাসটা আছে। তো এদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি পুজো দিতে, একটু পর বৌমনিও ঢুকবে যদিও। আর গোপালের কি সুন্দর জামা আর কি সুন্দর পাগড়ি মুকুট, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন পুজো দেব। আর আজকে সবাই জানে যে আমাদের সন্দেশের আজকে অন্নপ্রাশনের অনুষ্ঠান, তো তারই তোড়জোড় চলছে, তার জন্য সকাল সকাল সবাই উঠে কিন্তু আমরা যে যার মতো কাজে লেগে গেছি। আর এখানে এখন তৈরি হচ্ছে ওকে যে পাঁচ রকমের খাওয়া দেবে, ভাজা তরকারি, সেটারই প্রিপারেশান চলছে। এখানে ছোটো মাসি কিন্তু সমস্ত সবজি কাটার দায়িত্বে ছিল, আর সেটা মাসি কিন্তু একদম যত্ন সহকারে কেটেছে। আর এখানে হচ্ছে বদ্দি আর মামি ছিল। মামি এখানে পায়েসটা খুব সুন্দরভাবে রান্না করছে, আর ওদিকে বদ্দি সমস্ত সবজিগুলো একে এক করে ভেজে নিচ্ছে। তো যাই হোক, আমরা সবাই কিন্তু হৈ হৈ করে মজা করছি। আর এদিকে দেখতে দেখতে সময় হয়ে গেছে। আমার মেয়ে এখানে বাইরে ওই যে ওর হাতে দেখবে একটা গণেশ ঠাকুর, এই গণেশ ঠাকুরটা নিয়ে ও সারাটাক্ষণ ছিল, সারাটাক্ষণ মানে আগের দিন অনুষ্ঠানের আগের দিন থেকে এই গণেশ ঠাকুর ওর হাতে, হাত আর ছাড়া হচ্ছিল না। তো যাই হোক, এই যে জাইম্বু, জাইম্বুর সাথে একটু ইয়ার্কি মজা করলাম, জাইম্বুকে তাই একটু ভিডিওতে নিলাম। আমার কিন্তু বেশ মজাদার এই জাইম্বু। তোমরা জাইম্বুর কোনোদিনও যদি আমি কোনো ভিডিও আলাদাভাবে সেভ করতে পারি অবশ্যই তোমাদেরকে দেখাবো। ভীষণই মজাদার আর ভীষণই ভালো মনের মানুষ। তো এদিকে আমাদের সব প্যান্ডেলের কাজ টাজ কমপ্লিট, কিন্তু এখন শুধু বেলুনের কাজটা চলছে। আর এই যে গেট, আর এই যে সুন্দর করে ডেকোরেশন হয়েছে, কেমন লাগলো এটাও কিন্তু অবশ্যই জানিও। আর এখানে সোনালি দি আছে, মেজোমাসি আছে, সেজোমাসি আছে, তারা সবাই কিন্তু রেডি হয়ে চলে এসেছে আমাদের বাড়িতে। আর মেজোমাসি তো দুদিন আগের থেকে এসেছে আমাদের বাড়িতে, জানোই তোমরা ভিডিও দেখেছো। আর এখন সবাই আমরা যাচ্ছি হচ্ছে জল ভরতে।
তাই সবাই রেডি হয়ে একেবারে বাইরে দাঁড়িয়ে আছি। যে বাজনাও চলে এসেছে, আমরা তাই তাড়াতাড়ি করে এখন জলটা ভরে নিয়ে আসি, কারণ এরপর আবার স্নান করানো আছে সন্দেশকে, তারপরে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তারপর তো গেস্ট চলে আসলো, সেগুলোকে অ্যাটেন্ডের ব্যাপার একটা থাকে। আর যেহেতু দুপুরে অনুষ্ঠান, টাইমলি সব না করলে কিন্তু একদম ঘেটে যাবে সব কিছু। তো এখন যাচ্ছি আমরা জল ভরতে।
এ বন্টা, তাকা আমার দিকে তাকা।
না, এটা না, এটা না, এই দিকে, এই দিকে, উপরে উপরে।
ওরে বাবারে।
সেদিন এতটাই গরম ছিল, দেখতে পাবে রোদের এত ঝলমলে সব আলো, আর এত গরম ছিল, সবাই আমরা ছাতা নিয়ে কিন্তু জল ভরতে এসেছি। একটা কথা বলে রাখি, আমার মেয়ের যখন অন্নপ্রাশন হয়েছিল তখন এরকম গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল, আর আমি কিন্তু জমিয়ে নেচেছি, নাচতে নাচতে গেছি, নাচতে নাচতে এসেছি। এখন শরীরটা একটু সুস্থ আছে তাই নেচে নিই, যখন মেয়ের বিয়ে হবে তখন তো নাও থাকতে পারি, তাই না? তো যাই হোক, তাই সেই আনন্দে আমি নেচেছি। কোনো দিন যদি সম্ভব হয় মেয়ের ভিডিওটা অবশ্যই শেয়ার করব। আমি কিন্তু দারুণ নেচেছি, মজা করে নেচেছি। আমাকে অনেকে যারা ক্যামেরাম্যান ছিল, ভিডিওগ্রাফি করছিল, তারা বলছিল, দিদি তুমি এইভাবে নাচছো, তোমাদের শরীর খারাপ হয়ে যাবে। আমি কি নাচতে দাও আমাকে, আমি আজকে নাচবই, জোকস অ্যাপার্ট। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। আর এখানে এখানে আজকে একটা জিনিস, এখানে কিন্তু কেউ নাচেনি, আমি একটু একটু নাচছি আর দেখছি কেউ নাচছে না, তাই আর আমিও আর সেরকম নাচিনি। নাহলে আমার কিন্তু একবার তাল যদি উঠে যায়, কে আমাকে আটকায় ভাই। তো এখানে আমার বিয়ের সময় জল ভরতে আসা এইখানেই, আমার মানে দাদারও জল ভরতে আসা এখানেই, আমার মেয়ের অন্নপ্রাশনে জল ভরতে আসাটাও এখানে, এমনকি সন্দেশেরটাও এখানে। তোমরা একটা জিনিস অবশ্যই খেয়াল করেছো নাকি জানি না, তবে একটু পর অবশ্যই সেটা দেখতে পাবে। এত সুন্দর মানে মাছ, এত মাছ এই পুকুরে যে পায়ের মধ্যেও কি সুন্দর মাছগুলো এসে পড়ছে। আর যখন ওখানে একটা মিষ্টি দেওয়া হলো না, তখন তো মাছগুলো সব কিলবিল কিলবিল করতে করতে সব চলে আসলো মিষ্টিগুলোকে খাবে বলে। এটা আমার মেয়ের সময় হয়েছিলো, এমনকি সব কিছুর সময় হবে, কারণ এখানে এত মাছ দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই। বেশ সুন্দর দৃশ্য ছিল এটা একটা। তো যাই হোক, আমরা জল টল ভরে আমরা চলে এসেছি মন্দিরে। আর মা তারার মন্দিরে আসলাম, কারণ মা তারার একটু আশীর্বাদ নিয়ে নিয়ে শুভ কাজটা শুরু হবে বলে। আর এখানে পণ্ডিত মশাই, হ্যাঁ কি বলবো, মানে নিজের সাধ্য সিদ্ধির জন্য বেশ বসিয়ে দিয়েছে। তো যাই হোক, এই সুযোগে আমরা একটু ঠাকুরের কাছে নিজে নিবেদন করলাম একটু, যেহেতু আমরা সবাই কিছু না কিছু খাইনি, উপোস ছিলাম, তাই একটু মাকে পুজো দেওয়া হয়ে গেল এই সুযোগে আর কি। তো এখানে সন্দেশের মুখে প্রসাদটা ঠাকুরমশাই দিয়ে দিল, যদি ওটা আগেও হয়ে গেছে, রাম ঠাকুরের আশ্রমে গিয়ে ওর মুখে প্রসাদটা হয়ে গেছিলো। আর আজকে যেহেতু অনুষ্ঠান একটা, আর উনি ওনার কার্যসিদ্ধির জন্য এখানে বসিয়ে দিয়েছে। আবার যা দক্ষিণা দেওয়া হয়েছে বলছে এটা দিলে হবে না, আর একটু দিতে লাগবে। তো যাই হোক, সবাই কিন্তু ভীষণ রেগে গেছিলো। তো কী আর করা যাবে, মার পুজো টুজো দিয়েছি। এখন ওকে সন্দেশকে দেখো, সন্দেশের কাটিং। তো যাই হোক, ওই সন্দেশকে প্রসাদ খাওয়াচ্ছে, সন্দেশ সন্দেশ খাচ্ছে। তো এখন আমরা যাবো হচ্ছে বাড়ির দিকে। এদিকে মোটামুটি আমাদের জল ভরা হয়ে গেছে, মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, সন্দেশকে সন্দেশ খাওয়ানো হয়ে গেছে। এখন সন্দেশের স্নান পর্ব চলবে। তো এই যে সন্দেশের স্নান পর্বের জন্য কিন্তু একদম রেডি সব কিছু। আর তোমরা কি একটা জিনিস নোটিশ করেছো? সেটা হচ্ছে আমার মেয়ে কিন্তু এক একটা এপিসোডে এক একটা ড্রেস কিন্তু পরছে, ঠিক আছে? সুতরাং ওর দিকে একটু সবাই একটু খেয়াল করো। আর সেদিন কি হয়েছে, সেদিন ও আপন মনে ছিল, মানে কেউ ওকে ডাকছে না, কেউ ওকে আটকাচ্ছে না, ও ওর মতো খেলে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। মানে ওকে যদি সেভাবে নজর না দেওয়া হতো না, আর তাহলে কিন্তু ওকে নিয়ে যাওয়া, মানে লুকিয়ে নিয়ে যাওয়াটা খুব ইজি সেদিনের জন্য ছিল। এই যে এখন কিন্তু আরেকটা ড্রেস পরেছে, এরপরে আবার আরেকটা ড্রেস পরবে, যেটা অন্নপ্রাশন উপলক্ষে কিনে মানে কিনে দেওয়া হয়েছে আর কি। এদিকে যাই হোক, সন্দেশের স্নান পর্ব চলছে। আর সন্দেশ যেটা পরে আছে এই ধুতিটা, এটা ওর দিদা ওকে বানিয়ে দিয়েছে, খুব সুন্দর না, বেশ ভালো লাগছে। আর এখানে আমি আর বৌমনি ওকে স্নান করাবো বলে রেডি হচ্ছে। এইবার বসিয়ে দিলাম ওকে, এবার সন্দেশের স্নান শুরু, সাথে কিছু ফটো। তো যাই হোক, আর তো এই সময় যখন স্নান করার ঠিক আগের মুহূর্তে এতটাই বৃষ্টি নেমেছিল, ভেবেছিলাম যে গেল মনে হয় কিছু। তো ও যা দেখলাম, ও যখন হলো তখনও বৃষ্টি, ও যখন মুখে প্রসাদ হলো রাম ঠাকুরের আশ্রমে সেই দিনও বৃষ্টি, এমনকি আজ অনুষ্ঠানের দিনও হালকা বৃষ্টি কিন্তু হয়েছে। যাই হোক, বৃষ্টিটা বেশি হয়নি, এটা একটা বাঁচোয়া।
তো যাই হোক, দেখতে দেখতে আমি ওদিকে রেডি হতে গেছি, আর এদিকে ও সন্দেশের খাবার দাবার সব রেডি। আর ফুলের ডেকোরেশনটা আমি আর জ্যোতি মিলে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানে সুন্দর করে সব একদম রেডি। ওকে এখন মুখে অন্ন দেওয়া হবে, আর যেটা দেওয়া হবে ওর মামা ওকে দেবে। আর এই যে এই যে গুনগুন, গুনগুনের কিন্তু আরেকটা নতুন ড্রেস, এটা এই ড্রেসটা হচ্ছে অন্নপ্রাশন উপলক্ষে কিনে দেওয়া হয়েছে। আর ড্রেসটা কিন্তু খুব সুন্দর, ওকে খুব ভালো লাগছে। যাই হোক, আর তোমরা কেমন লাগছে সব কিছু অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানিও, প্লিজ প্লিজ প্লিজ। আর দেখো সুন্দর করে ডেকোরেশন করে সুন্দর করে সব কিছু কিন্তু অ্যারেঞ্জমেন্ট চলছে। <laughs> যাই হোক, এখন ওকে এখানে অন্ন দেওয়া হচ্ছে। আর আমার এত গরম লাগছিলো, তখন রেডি হতে যাব আমি, এখন যাই কি টুক করে রেডি হয়ে আসি।
আমি যে রেডি হয়ে গেছি, আর এদিকে আমার সব বোনরা এখানে হাজির, সব রেডি হচ্ছে। আর ওই যে ছোদ্দা, মামা, পুচকি সব আছে এখানে। আর এখন আমরা যাব হচ্ছে নিচে আইসক্রিম খেতে। আর ওকে ভাত দেওয়া হয়ে গেছে, তোমার সেদিকটা দেখতেই পেলে। আর এখন যাবো, অনেক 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 ছবি তুলবো, আর হচ্ছে আইসক্রিম খাবো অনেক অনেক। তো চলো দেখতে থাকো। এই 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 তোদের সাজা হয়েছে? এই যে যে আমার বোন, এই যে বোন, সাজা হয়েছে? এই সাজা হয়েছে? এই এই সাজা হয়েছে? এই যে কথা বলা হয়েছে আপনার? আর আপনার কমপ্লিট তো? আপনাদের? আচ্ছা দাদা চল এবার, সব আইসক্রিম শেষ হয়ে যাবে কিন্তু, আর পাবি না আইসক্রিম। যা না নিচে, যা না আস্তে আস্তে। তোরা তোরা কেন বসে আছিস? যা না, যা নিচে সবাই আছে, আমাদের কেউ নিচে নেই। যা না নিচে যা একটু।
দেখ রেডি টেডি হয়ে চলে এসেছি। এখন সবার সাথে একটু বসে জমিয়ে গল্প করব, আড্ডা দেবো, ছবি তুলবো, অনেক মজা করব। তাই ভাবলাম এখন আর ভিডিওটা করব না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।